আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। চোদ্দশো বছরেরও বেশি সময় পেরিয়ে গেছে, তবুও আজও কুরআনের একটি অক্ষরও পরিবর্তিত হয়নি। কেন জানো? কারণ আল্লাহ নিজে সূরা আল হিজরের নয় নং আয়াতে প্রতিশ্রুতি দিয়েছেন, ইন্না নাহনু নাজ্জালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন। অর্থাৎ নিশ্চয়ই আমি কুরআন নাজিল করেছি আর আমি তার হেফাজতকারী। এটা সেই অলৌকিক প্রতিশ্রুতি যার কারণে কোটি কোটি মুসলমান আজও মুখস্থ রেখেছে পুরো আল কুরআন। আল্লাহ নিজে এর হেফাজত করছেন, তাই কোনো শক্তিও আজও এর কোনো প্রকার বিকৃতি ঘটাতে পারেনি, পারবেও না ইনশা আল্লাহ। প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, কুরআন শুধু একটি বই নয়, এটি আল্লাহের বাণী যা কেয়ামত পর্যন্ত অপরিবর্তিত থাকবে।